নাম কি তোমার? আলহাজ্ব হোসেন। ও, কি করো তুমি? পড়াশোনা করো না? কোন ক্লাসে পড়ো?
আল্লাহ।
হ্যাঁ, ক্লাস ওয়ানে। রোল নাম্বার কত তোমার? হ্যাঁ, কত? ও আচ্ছা, যাই হোক, সে বলতে পারতেছে না তার রোল নাম্বার কত। তোমাদের বাসা কোথায়? বাড়ি কালিহাতি। ও, এখানে কি কি জন্য আসছো? কি করো এখানে? হ্যাঁ, ও ভাই,
সামুরের দক্ষিণ সামুরের দক্ষিণ বকুলতলা বাজারে বেড়াইতেছি।
তার বাড়ি কালিহাতি আসলে না, তার বাড়ি যে এই গ্রামেই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সে বলতে পারতেছে না। ওই যে রোডটা দেখতে পাচ্ছেন না, ভ্যান বসে আছে ওই দিক দিয়ে তার বাড়ি। তো সে আসলে ওই যে আমরা যাকে বলি যে Otis tic boy, মানে স্পেশিয়াল চাইল্ড। এই ধরনের রুগী আপনারা যতগুলো দেখবেন, একটা জিনিস খেয়াল করবেন যে সবার চেহারা এক, কোনো পার্থক্য নাই। দর্শকবৃন্দ, সে আমাদের একটি গান গেয়ে শোনাবে। তুমি কি গান গাইতে পারো? দেখতে পাচ্ছেন তার হাসিটা অনেক সুন্দর। তাহলে তুমি একটা গান গাও, তুমি যেটা ভালো পারো, দেখি তোমার গানের গলাটা কেমন। বলতে পারবে না? হ্যাঁ বলো তাহলে একটা গান। হ্যাঁ হ্যাঁ বলো বলো।
বেড়াইছি ভাই,
শেষ।
ভাই
অনেক সুন্দর গলা তোমার।
বেড়াইছি কি?
তুমি কি গানের প্র্যাকটিস করো? গান কোথা থেকে শিখেছ? বাউল গান? বাউল গান গাইতে পারো? একটা গাবা? তাহলে একটা গাও বাউল গান শুনি। শোন, বলো।
.
সুন্দর সুন্দর। আসলে এই ধরনের অটিস্টিক অথবা স্পেশাল চাইল্ড আমাদের দেশে প্রচুর আছে, আপনার সমাজেও আছে, এমনকি আপনার গ্রামেও আপনি দেখতে পারবেন দু একজন করে। তাদের প্রতি আপনারা কখনো রূঢ় আচরণ করবেন না, সবসময় তাদের সাথে ভালো আচরণ করার চেষ্টা করবেন। মনে রাখবেন যে তারা কিন্তু অনেক কিছু বুঝে, তারা আদর বুঝে, ভালোবাসা বুঝে। সুতরাং যতটা সম্ভব তাদের সাথে ভালো আচরণ করার চেষ্টা করুন। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।